Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ, অনেক বেশি মজাদার সুজির রসে ভরা রসমালাই। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় এই রসমালাই। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রসমালাই বানানোর জন্য প্রথমে আমি রসমালাইয়ের মালাইটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। বাদামি কালারের আমি এখানে মালাই বানাবো, তাই আমি প্রথমে ক্যারামেলটা বানিয়ে নেব। আমি এখন চিনিটাকে নাড়াচাড়া করব না, কিছুটা চিনি যখন গলে আসবে তখনই আমি নাড়াচাড়া করব। চারি সাইডে চিনিটা দেখুন গলতে শুরু করেছে, এবার আমি নাড়াচাড়া করব। চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এ সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিবেন, নইলে ক্যারামেলটা পুড়ে যাবে। পছন্দের মতো কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পছন্দের মতো কালার চলে এসেছে। এবার আমি 2 কাপ পরিমাণে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা ক্যারামেল গোটা বেঁধে গেছে, এই কারণে আমি গরম দুধ দিয়েছি। গরম দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে যে ক্যারামেলটা গোটা বেঁধে গেছে সেটা গলে যাবে। দেখুন কি সুন্দর বাদামি কালার হয়ে গেছে। মালাইটা বলক উঠে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবারে মালাইটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মালাইয়ে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, তাই আমি 1/4 কাপ দিয়েছি। 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এতে করে মালাইটা বেশি ঘন হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু গ্যাসের চুলাটা এখন অন করিনি, আমি আগে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম অবস্থায় গুঁড়ো দুধ দিলে গোটা বেঁধে যায়। এবার আমি গ্যাসটাকে অন করে দেব। চিনিটা মেল্ট হওয়া আর দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি মালাইটাকে খুব বেশি ঘন করব না, 2-3 মিনিট মতো জাল করে নেব। মালাইটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি মালাইটাকে 3 মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আমি 2 মিনিট মতো সুজিটাকে একটু ভেজে নেব। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি 1 কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব।
একবারে সব দুধ দেওয়া যাবে না। হাফ কাপ সুজির জন্য 1 কাপ দুধই ঠিক আছে। সুজিটা খুব বেশি পাতলা করা যাবে না। এবার আমি দিয়ে দেবো 1 চামচ চিনি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। খুব ভালো করে আমি সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। সুজিটাকে খুব বেশি শক্ত করা যাবে না, প্যান থেকে ছেড়ে চলে আসছে। এ সময় আমি নামিয়ে নিব। সুজিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার ও সুজিটা খুব ভালো করে একসঙ্গে এবার মিশিয়ে নেব। রসমালাইটাকে আমি আরও বেশি সফট করার জন্য 2-3 মিনিট ধরে আমি ভালো করে মথে নেব। খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি কিছুটা নেব, ঠিক এতটা নিয়েছি। এবার আমি হাতে এভাবে চাপ দিয়ে প্রথমে আগে লম্বা শেপে করে নেব, দিয়ে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার হাতে হালকা করে চাপ দিয়ে ঠিক এইরকম শেপে করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। রসমালাইয়ের গায়ে কোনো রকম যেন ফাটল না থাকে, এতে করে ভাজার সময় ভেঙে যাবে। একই রকমভাবে আমি সবগুলোকে করে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আমার এখানে 9টা হয়েছে। আমি এগুলোকে ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। এ সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি, কারণ হাইতে করে দিলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আমি সবগুলোই একবারে দিয়ে দিয়েছি। আমি এবার হালকা করে নাড়াচাড়া করে দেবো। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে দেবো। খুব বেশি লালচে করে ভাজা যাবে না, পারফেক্ট কালার চলে এসেছে। দেখুন দুদিক থেকে সমানভাবে কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। খুব ভালো করে আমি তেলটাকে ঝরিয়ে নেব। এদিকে আমি মালাইটাকেও গরম করে নিয়েছি। আগে থেকে আমি চুলার ওপর বসিয়ে দিয়েছিলাম। এবার ভাজা এই সুজিটাকেও আমি গরম গরম দিয়ে দেবো। গরম মালাইয়ের মধ্যে গরম সুজিগুলো দিয়ে দিলে খুব ভালো মতো রস ঢুকবে। আমি ভালোভাবে একবার ফুটিয়ে নেব।
আমি একবার উল্টে পাল্টে দিলাম। রসমালাইয়ের মালাইটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 ঘন্টা মতো রেখে দেবো। এতে করে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আপনারা যদি চান সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হবে। আমি 5 থেকে 6 ঘন্টা পর ফিরে আসছি। 6 ঘন্টা পর আমি ফিরে এলাম। মালাইয়ের সঙ্গে থেকে এগুলো একদম কালার চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদের তুলে দেখাচ্ছি একটা, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল একদম রসে ভরা রসমালাই। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেকটাই মজাদার। ওপর থেকে কিছুটা আমি কাজু বাদাম ছড়িয়ে দেবো, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কতটা তুলতুলে নরম হয়েছে। দেখুন, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এই রসমালাইটা বানানো অনেক সহজ। খুব সহজভাবে রেসিপিটা আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, যাতে যে কেউ বাড়িতে বানাতে পারে। এই রসে ভরা রসমালাইটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আমার এই রসমালাইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছে আপনারা সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।